আসসালামু আলাইকুম viewers, welcome to my blog. আমি টুকিটাকি প্রত্যেক দিন এখন থেকে আপডেট দেওয়ার চেষ্টা করবো, যেহেতু রমজান মাস চলতেছে, আমি একটা একটা ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো। তার ভিতরে হচ্ছে যাই এখন আমার দেশি মুরগির যে এই কেজগুলো আছে, এখানে হচ্ছে দুইটা আমি রেডি করে রাখছি। এমনি কাঠ দেওয়া আছে হচ্ছে সাইডটার মধ্যে, তার ভিতরে হচ্ছে যে তিনটার ভিতরে এখন রাখতেছি। আর একটা হচ্ছে যে বাইরে একটা কেজ আছে, ওই কেজের মধ্যে রাখতেছি দেশি মুরগিগুলো। আর হচ্ছে যে কোয়েল পাখির কথা তো আমি এর আগের একটা ভিডিওতে দেখাইলাম কোয়েল পাখিগুলো। কোয়েল পাখি কিনবেন কীভাবে, কীভাবে আপনার কোয়েল পাখি পরিচর্যা করবেন, ওইটা নিয়ে একটু কথা বলি। অনেকে হয়তো চিন্তা করবেন যে কোয়েল পাখি হচ্ছে যায় অনেক মেডিসিন খাওয়ানো লাগে, কোনো মেডিসিন খাওয়ানোর প্রয়োজন নাই। এদেরকে হচ্ছে যে শুধু একটা কাজ করবেন, খাবার শেষ হয়ে গেলে খাবারটা দিয়ে দিবেন। খাবার হচ্ছে যে কন্টিনিউ দিয়ে রাখতে হয় এবং ডিমের পার্সেন্টেজও 100% আসবে। 100টা যদি আপনার কোয়েল পাখি ফিমেল থাকে, 100টা ডিমে আপনি পাইবেন প্রতিদিন, যদি হচ্ছে যে প্রত্যেক দিন ওদের খাবারটা যদি খাবার পানিটা দিয়ে রাখেন। আমি যেভাবে খাবারটা শেষ হওয়ার পর পরে সাথে সাথে কেউ না কেউ দিয়ে যায়, আমাদের বাসা যতজন আছে সবাইরে আমি বলে রাখছি যে খাবার শেষ হইলে ট্রেতে যাতে খাবার দিয়ে দেয়। তো এখন আসলে কোয়েল পাখি আগে পুষি নেই, আগে আমার কবুতর ছিল অনেক বেশি, এখন হচ্ছে যে কোয়েল পাখি। কোয়েল পাখি যখন আপনার ছোটো থাকবে, ছোটো বেবি, তখন হচ্ছে যে আপনার ব্রয়লার স্ট্যাটাস যেটা, ওই স্ট্যাটারটা খাওয়াবেন। যখন 60% ডিমে আসবে তখন হচ্ছে যে আপনার এই লেয়ার, এই খাবারগুলো লেয়ার ওয়ান যে খাবারটা, এই খাবারটা দিবেন হচ্ছে যে যখন ডিমে আসবে। এরা দেওয়ার সাথে সাথে আসলে আমার হচ্ছে যে একটা ফাইভ কাটা, দুইটা ফাইভ কাটা ছিল, যেহেতু কেজগুলো কেনার সময় ফাইভগুলো ছিল, ওগুলোর মধ্যে থেকে কোয়েল পাখি আপনার দেওয়ার সাথে সাথে খাবে, কিন্তু এটা যে পরিমাণ খায় ওই পরিমাণ ডিমও দেয় প্রতিদিন। ডিমের কোয়ালিটিও আমার খুবই ভালো, 100% পার্সেন্টেজ থাকে ডিমের কোয়ালিটিতে। এখন হচ্ছে যে আমার এই দুইটা কেজের মধ্যে হচ্ছে যে 150টা কোয়েল পাখি আছে, তার ভিতর প্রত্যেকদিন 100 প্লাস ডিম পাইতেছি আমি, মানে হিউজ পরিমাণ ডিম দেয় এরা আলহামদুলিল্লাহ। আমি এখান থেকে হচ্ছে যে মেল একটাও রাখি নাই, মেলগুলো সবগুলো বেছে বেছে আলাদা করে ফেলছি। আর খাবার হচ্ছে যায়, খাবারের বিষয়টা একটু আগে বললাম যে খাবারটা দিয়ে রাখবেন, খাবারটা দিয়ে রাখলে হচ্ছে যে সুবিধা হচ্ছে যে এরা হচ্ছে যে খাবার যদি না পায় এবং ডিমের পার্সেন্টেজ কমাই ফেলে, আর খাবারটা চেঞ্জ করা যাবে না। স্টেটার, ব্রয়লার স্টেটারের সাথে হচ্ছে যায় লেয়ার ওয়ান ফার্স্ট হচ্ছে যে আমি ওইটা সারার সময় হচ্ছে যায় ব্রয়লার স্টেটার 3 কেজি আর লেয়ার দিতাম 1 কেজি, এভাবে করে আস্তে আস্তে করে চেঞ্জ করা শুরু করলাম। এখন কিন্তু কোয়েল পাখিগুলো সবগুলো আমি কোনো মেডিসিনে খাওয়াইনি, এগুলো টোটালি নিয়ে আসছি। আসার পরে হচ্ছে যে নরসিংদী থেকে এক ভাই থেকে নিয়ে আসলাম, মজিদ মিয়া নামের, ওনার কাছ থেকে আনার পর থেকে আমি ফার্স্ট টাইম উনি বলছে যে আমাকে ব্রয়লার স্টেটার খাওয়াইতে। ব্রয়লার স্টেটার খাওয়ানো মানে 60% যখন ডিমে আসবে, 100টার মধ্যে 60টা যখন ডিম দিবে তখন হচ্ছে যায় লেয়ার লেয়ারটা আস্তে আস্তে করে শুরু করলাম। এখন হচ্ছে যায় অন্য কোনো খাবার না, শুধু লেয়ার লেয়ার দিচ্ছি এবং ডিম প্রত্যেক দিন আমি পাইতেছি। ভালো কোম্পানির লেয়ার লেয়ারটা দেওয়ার চেষ্টা করবেন।
মুরগি অনেক সময় দেখা গেছে আপনি মুদি দোকানে যে খাবারগুলো থাকে ওই খাবারগুলো না খাওয়ানটা উত্তম, কারণ হচ্ছে ওইখানে হচ্ছে যে মুদি দোকানে যে খাবারগুলো থাকে এই খাবারগুলো হচ্ছে যে লো কোয়ালিটির খাবার আর কি। তো আমরা হচ্ছে যাই নর্মালি হচ্ছে যাই যেগুলো হচ্ছে যায় মুরগিকে খাওয়ায়, লেয়ার মুরগিকে বা ব্রয়লার মুরগিকে যে খাবারগুলো দেয় ওই খাবার দোকান থেকে কিনবেন, দেখবেন যে ভালো কোয়ালিটিটা পাবেন। ভালো কোয়ালিটির না খাওয়াইলে হচ্ছে কি ডিমটা আসবে না, ডিমটা যদি না আসে খাওয়ার অনুসারে তাহলে হচ্ছে যে আপনার লস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই হলো কোয়েল পাখিগুলোকে এভাবে আমি সারাদিন খাবার দিয়ে রাখি। আর হচ্ছে যে ফানির জন্য আসলে আমি দুইটা পাইপ কাটছি, কিন্তু ওইগুলোতে অত বেশি সুবিধা হয় না। এখানে দুইটা বোতল ফানির 2 লিটারের দুইটা বোতল কেটে আমি একটু ঝুলিয়ে দিচ্ছি। এখন ফানি এখান থেকে, আর ফানিটা আর খাবারটা হচ্ছে কন্টিনিউ রাখার চেষ্টা করবেন যাতে ফানি এবং খাবার শর্ট না পড়ে। আমি এখান থেকে পানি যখন শেষ হয় এখানে আমার একটা মোটর আছে, মোটরের সাথে একটা কল দেওয়া আছে, যেহেতু এখানে আমি বিভিন্ন পোষা পানি আছে, এদেরকে আমি পানি দেওয়ার জন্য হচ্ছে যাই এই কলটাই আসলে মূলত রাখা। এমনি আমাদের সাবমার্সিবল আছে, পানি আপনার কন্টিনিউ দিয়ে রাখবেন। 2 লিটারের একটা বোতলের হাফ অল্প একটু কেটে রাখছি আমি। কোয়েল পাখির ডিম আসলে সাধারণত হচ্ছে যে এখানে কোনো মানে অন্য কোনো সমস্যা না থাকার কারণে হচ্ছে যে বাচ্চারা বেশি পছন্দ করে। যাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চা ঘরে হচ্ছে যে ডিম তাদের দেখা গেছে যে আমার ডিম উঠাতে দেরি কিন্তু সেল হইতে দেরি হয় না। অনেকেই বলে রাখছে আমাকে ডিম দেওয়ার জন্য। আমার এখানে পরিমাণ হচ্ছে যেহেতু 150টা ডিম, আমি 100 প্লাস ডিম পাচ্ছি, ওইগুলো হচ্ছে যায় প্রতিদিনই ডিম সেল হয়ে যায়। ডিম সেল করা নিয়ে কোনো টেনশন করা লাগে না। যদিও অনেকে হয়তো চিন্তা করতেছে যে ডিম সেল করবো কোথায় বা কার কাছে ডিম সেল করবো, ওইটা নিয়ে অত আহামরি টেনশনের কিছুই নেই। আর একটা বিষয় হচ্ছে যে খেয়াল রাখবেন, কোয়েল পাখি যারা পুষবেন অন্তত প্রতি 2 দিন পর পর এই ময়লা যে ট্রেগুলো থাকে এই ট্রেগুলো পরিষ্কার করার জন্য প্রতি 2 দিন পর পর ট্রাই করবেন। আর হচ্ছে যাই খাবারের বিষয় তো বললাম, এদের কাজ হচ্ছে যে একটা কাজ, ওইটা হচ্ছে যে খাবারটা কন্টিনিউ দিয়ে রাখবেন, আর হচ্ছে পানি, খাবার পানি দিয়ে রাখবেন, 2 দিন পর পর ট্রেটা পরিষ্কার রাখবেন, তাহলে হচ্ছে যায় ওরা অসুস্থ হবে না এবং রোগ জীবাণু আসবে না আর কি। এখন পর্যন্ত আমার অসুস্থ দেখি নাই, যেহেতু এগুলো হচ্ছে যায় ছোটো বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চা নিয়ে আসার পরে 1 মাস পর থেকে এরা ডিম দেওয়া শুরু করলো। এই ডিম থেকে ডিম দেওয়ার শুরু করার কারণে আমি যতটুকু বুঝলাম আর কি, এদেরকে পোষার পরে এদের রোগ জীবাণু আসলে টোটালি নাই বললে সই, এদের আসে না কোনো, মানে শুধু আপনার খাবারটা আর পানিটা ঠিক রাখবেন, আর ট্রেটা হচ্ছে তো প্রতি 2 দিন পর পর পরিষ্কার রাখবেন, তাহলে হচ্ছে এদের রোগ জীবাণু থাকবে না। যারা লিটার ব্যবস্থা আসলে কোয়েল পাখি পোষেন ওটা হচ্ছে তো ভিন্ন হিসাব, তারা হচ্ছে তো ওইগুলো শুকাইবেন। আমি যেহেতু খাঁচায় পুষতেছি, খাঁচা আসলে আমি বেশি বেনিফিটেড, সুবিধা বেশি পাইতেছি। আপনারা অবশ্যই খাঁচায় বদ্ধ অবস্থায় ফেলার চেষ্টা করবেন, যেহেতু এটা ফাঁকি জাতীয়, এরা হচ্ছে তাই উড়াউড়ি করে বের হয়ে যায়। ফার্স্ট আমি যখন নিয়ে এসেছি ফাঁকগুলো দিয়ে বের হয়ে যেত সবগুলো, বেশিরভাগই বের হয়ে গেছে। পরবর্তীতে হচ্ছে যে আমি এগুলোকে আলাদা আমার দুইটা দাপ্পি ছিল, দাপ্পির মধ্যে রাখি। একটু যখন মোটামুটি বড় হয়েছে এগুলো দিয়ে বাইর হবে না, তখন থেকে আমি এদেরকে এখানে রাখতেছি।
এই তো কোয়েল পাখির প্রতিদিনের আপডেট আমি দেওয়ার চেষ্টা করব। এবং এরপর হচ্ছে যে আমি আপনাদেরকে আমার যে শিকারি কবুতরটা আছে কবুতরটা দেখাবো। কথা আমি একটু আগে কোয়েল পাখি দেখানোর পরে জেরির কথা বললাম, জেরি শুধু এটাই আছে, আমার আর কোনো কবুতর নাই এখন। এটাকে হচ্ছে যে আমি, যারা আপনারা কবুতর শিকারি করতে চান তারা হচ্ছে যে কাজটা করবেন ওটা হচ্ছে যায় কবুতরের বয়স যখন 7 থেকে 8 দিন, মানে ফালক উঠার আগে এদেরকে হ্যান্ড ফিডিং করবেন। হ্যান্ড ফিডিং করে মুখেতে এরকম ছোলা দিয়ে রাখবেন, দুই একটা দুই একটা করে ফার্স্ট টাইম দিবেন, এরপরে একটু পানি খাওয়াই দিবেন সিরিজ দিয়ে। আমি ওইভাবে এই জেরিটাকে একবারে ছোটো বাচ্চাকে যেভাবে বড় করে ঠিক ওইভাবে কোলে ফিটে করে আসলে ওকে মানুষ করলাম। এই জন্য এর প্রতি একটা মায়া ছিল, ওকে ছাড়ি নাই আর সবগুলো ছেড়ে দিছি। এটা হচ্ছে যায় এখানে থাকে, এখান থেকে জেরে এই আমি যখন ডাক দিই, ডাক দেওয়ার পর আমার হাতে আসবে। ও হচ্ছে যে এখন এই যে খাবারের জন্য। আপনারা অবশ্যই যারা হচ্ছে যায় কবুতর শিকারি করতে চাইবেন তারা হচ্ছে যায় এদেরকে যে খাবারগুলো খাবার হচ্ছে যায় হ্যান্ড ফিডিং করানোর পর হচ্ছে যায় ডাক দিবেন, আস্তে আস্তে করে ডাক দিয়ে নিয়ে আসবেন, হাতে নিয়ে আসি খাবারগুলো খাওয়াবেন। আমি একবার ওর মানে 7-8 দিন বয়স থেকে ওকে হচ্ছে যায় শুধু ছোলা খাওয়াই, ছোলা ছাড়া আর অন্য কিছুই খাওয়াইনি। আর হচ্ছে যায় পানিটাও হাতে খাওয়ানোর চেষ্টা করবেন যারা কবুতর পুষবেন। এ তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।